Gathering for Palestine সেই প্রোগ্রামে আমরা বগুড়া থেকে ইনশাল্লাহ রওনা দিয়েছি। দেশবাসীর কাছে আমরা দোয়া প্রার্থনা করছি। আমাদের সামনে উপস্থিত আছেন দরবারে খাজা বাড়িয়ার সম্মানিত পীর সাহেব মদ্দিনিসিন শাহজাদা সৈয়দ আশরাফুল ইসলাম জীবন হুজুর এবং উপস্থিত আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে দোয়া প্রার্থনা করবেন দরবারে খাজা বাড়িয়ার সম্মানিত প্রতিনিধি হুজুর।
মানুষজন যে অনেক কষ্ট আছে পৃথিবীতে, মুসলমান যারা আছে তাদের জন্য যে কোনো একজন ব্যক্তি সে যে ধর্মেরই হোক না কেন তাদের অন্তরে রক্তক্ষরণ বা কষ্ট আসা এটা মানবিক কারণে একান্তই জরুরি। তো একে তো সুন্নিয়তের ঐক্য এবং সুন্নিয়তের প্রতি আমাদের দায়িত্ব দায়বদ্ধতা থেকে আমরা যে সবাই একতা, এটা আল্লাহর একটা বিশাল বড় রহমত। ভবিষ্যতে সুন্নিয়তের যে কোনো বিষয়ে আমরা যেন সবসময় একতাবদ্ধ থাকতে পারি, আল্লাহ পাক এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত ওলি আল্লাহের গাউস কুতুবের রহমত যেন আমাদের উপর নাযিল হোক, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।
ইয়া আহলাল গাজ্জা, হে বাইতুল মাকদিসের অধিবাসীরা, হে সম্মান ও মর্যাদার অধিকারীরা, আপনারা সাক্ষী থাকেন। শাহজালালের মাটি থেকে আপনারা সালাম দেন, মুসলিম বঙ্গ থেকে আপনারা সালাম দেন। আমাদের শরীরটা এখানে আটকা পড়ে আছে, আমাদের মন মসজিদ আল আকসার সাথে, আমাদের অন্তর বাইতুল মাকদিসের সাথে। আল্লাহর কসম, আমাদের সামর্থ্য থাকলে আমরা এই জিহাদে আপনাদের সাথে থাকতাম, আপনাদের সামনে থাকতাম, আপনাদের পেছনে থাকতাম, আপনাদের বামে থাকতাম, আপনাদের ডানে থাকতাম।
ফ্রি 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 ফ্রি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। কত নবীর সেজদাতে পবিত্র তুমি, কত রসুলের তুমি জন্মভূমি, কত নবীর সিজদাতে পবিত্র তুমি, কত রসুলের তুমি জন্মভূমি। আবার করব পাক তোমায়, করব আবাদ আবাদ আবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। মুকাদ্দাসের সব গাঁথুনির গায়ে দেখো না, বাইতুল আকসা সাইয়্যিদুল আম্বিয়ার নিশানা। মুকাদ্দাসের সব গাঁথুনির গায়ে দেখো না, বাইতুল আকসা সাইয়্যিদুল আম্বিয়ার নিশানা। আমার আবাস নিয়ে আমি করব কি বিবাদ, বিবাদ, বিবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। ইহুদিদের দখলদারি চলবে কতদিন? আমার করতলে আসবে আমার ফিলিস্তিন। ইহুদিদের দখলদারি চলবে কতদিন? আমার করতলে আসবে আমার ফিলিস্তিন। মিটিয়ে দেব চিরতরে দখলদারির স্বাদ। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। করুণ দশা মুসলমানের তামামে দুনিয়ায়, আর এদিকে ভাঙচুরের ধুম চলে বাংলায়। করুণে দশা মুসলমানের তামামে দুনিয়ায়, আর এদিকে ভাঙচুরের ধুম চলে বাংলায়।
আমাদের পুরো বাংলাদেশের সমস্ত তরিকত তাসাউফপন্থী ভাইয়েরা, তরিকত তাসাউফপন্থী তরুণ প্রজন্ম, পীর মাশায়েখ, উলামা, আমাদের সকল নেতৃত্ব, অনেকে হয়তো আসতে পারেন নাই, কিন্তু পর্দার অন্তরালে পরিপূর্ণ সহযোগিতা করে এটাকে আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি সফল হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লাখো মানুষ অংশগ্রহণ করেছে। এত তো সত্ত্বেও আমাদের 40% লোক অনুষ্ঠান স্থলে যাওয়ার আগেই আমরা অনুষ্ঠান সমাপ্ত করতে বাধ্য হয়েছি অনেক কারণে। সেই কারণে আমাদের প্রায় 40% লোক এই অনুষ্ঠানে যোগ দিতে পারেন নাই, তারা আস্তে আস্তে আমরা অনুষ্ঠান শেষ করে দিতে হয়েছে। আমি প্রথমত আমাদের সমস্ত পীর মাশায়েখ যারা আমাদের সকলের আহ্বানে নিজ গরজে মহব্বত নিয়ে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন, আমরা আপনাদের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে আহসানুল জাযা এবং নিয়ামুল বদল দান করেন। আর আমাদের যেই সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন, এসে এক ঘন্টার মধ্যে আবার আপনারা ব্যাক করেছেন, ঘুমোতে পারেন নাই, অনেক ধরনের ঝামেলায় আপনাদেরকে পোহাতে হয়েছে। রাত দিন কষ্ট করে আপনারা একেবারে ধরতে গেলে ইনডেসক্রাইবেবল, বর্ণনাতীত কষ্ট স্বীকার করে এসেছেন, অতঃপর গেছেন। আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পুরা, যেহেতু এটা সকলের প্রোগ্রাম, আমি এমনিতে আপনাদেরকে যদিও ধন্যবাদ জানাচ্ছি, বা এটা আমাদের সকলের প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর আমাদের তরুণ প্রজন্ম এবং আমাদের তরুণ প্রজন্মের যে সমস্ত ভাইয়েরা রাত দিন কষ্ট করেছেন, প্রবীণরা তো আমাদের মাথার উপর, তাদের পরিপূর্ণ সহযোগিতা না পেলে এটা কশিনকালেও হয়তো সম্ভব হইতো না। কিন্তু তরুণ প্রজন্মের কিছু আলেম রাত দিন কষ্ট করেছেন, তাদেরকেও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা ভদ্র, নম্র, সুফিবাদী, তরিকতপন্থী লোক, আমরা কশিনকালেও বাস হাতে নিতে পারবো না। তবে আমরা জানান দিতে চাই, তরিকতপন্থী লোক যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, সেটা 26-এর মহাসমাবেশে আপনারা দেখেছেন, কোন এক্সট্রিম উগ্রবাদীদের জায়গা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না, বর্জন করবে। আমরা সাংবাদিক ভাইদেরকে জানাবো, বলবো, এবং বাংলাদেশে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, বাংলাদেশে যারা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট আছেন, বাংলাদেশে যারা শান্তিপ্রিয় এবং নিরপেক্ষ, যারা বাংলাদেশের সাধারণ জনগণের ভালো চান, এমন যারাই আছেন, প্রত্যেককে অনুরোধ করব আপনারা এগিয়ে আসেন, আপনারা এগিয়ে আসেন। 26-এর যে মহাসমাবেশ, সেটা কোনো দলীয় মহাসমাবেশ ছিল না। আমি আপনাদেরকে বলেছিলাম লাখো মানুষ একত্রিত হবে, গাছ থেকে একটা পাতাও পড়বে না ইনশাআল্লাহ। কালকেও পড়ে নাই, 26-ও পড়ে নাই, ভবিষ্যতেও পড়বে না। এটা যদি আপনারা আমাদের দুর্বলতা ভাবেন, ভুল করবেন, ভুল করবেন। হ্যাঁ, আমরা অরাজকতা করতে পারবো না, এটা কোনোভাবেই করতে পারবো না। তরিকতপন্থী লোক কখনো অরাজক হয় না। কিন্তু আমাদের নীরব প্রটেস্ট, আমাদের শান্তি শৃঙ্খলাবদ্ধ প্রটেস্ট আমরা পুরো বিশ্ববাসীকে আবারও দেখাবো ইনশাআল্লাহ। আর আমরা ইতোপূর্বে আমাদের 26কে নিয়ে যারা যেভাবে প্রপাগ্যান্ডা করেছেন, আমরা 26-এর মহাসমাবেশ করে আপনাদেরকে পূর্ণ জবাব দিয়েছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের পরিপূর্ণ শিক্ষা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।